আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
চোর ঢুকছে মেলায়, চুরিও করছে, আবার চোরের মা শপ ওনারকে মাইরও দিছে।
আসসালামু আলাইকুম সবাইকে। লাইফে ফার্স্ট টাইম এইরকম কোনো মেলাতে স্টল দিলাম, আর আমার এক্সপিরিয়েন্স ছিল খুবই বাজে, খুবই বাজে। শুরু থেকে শুরু করি। মেলার ডে ওয়ানে আমি এবং আমার সাথে সকল উদ্যোক্তা আপু এবং ভাইয়ারা খুবই সুন্দর করে তাদের সবগুলো গুছিয়ে নেয় আর আমরা মেলাটা শুরু করি। মেলায় প্রথম দিনের গেস্ট ছিল লিওনা আপু। লিওনা আপু সম্পর্কে পরে কথা বলি, আগে বলি যে যে শপগুলা ছিল প্রত্যেকটা শপের প্রোডাক্ট ছিল খুবই সুন্দর, আর আসলে এক একটা থেকে এক একটা সুন্দর। আর আমার এই শপটা ছিল খুবই পছন্দের। এই শপের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই আমার ভালো লেগেছিল। তারপর আসি লিওনা আপুর কথায়। লিওনা আপুর ব্যবহারে আমি তো পুরাই মুগ্ধ। আপুর মতো আসলে আমার ধারণা ছিল না আপুর ব্যবহার, আপু এত ভালো মানুষ হইতে পারে। এইখানে আসলে শুধু ক্যামেরার সামনেই না, ক্যামেরার পিছনেও আপু ছিল আমার সাথে খুবই ভালো, খুবই সুইট একটা আপু। আমি তো ওনার ফ্যান হয়ে গেছি। প্রথম দিন আমাদের খুব ভালোই কাটলো। তারপর আসি দ্বিতীয় দিনের কথায়। এই তো দ্বিতীয় দিন আমাদের গেস্ট ছিল আমাদের মেলায় বুশরা কাবির আপু। হ্যাঁ, বুশরা কাবির আপুই ছিল। আমি ওনাকে আগে থেকে তেমন ভাবে চিনতাম না, তাই আমি মানে মেলাতে উনি আসবে ওই হিসাবে পরে চিনি। ওনার সম্পর্কে বলার কিছু নাই, ভালোই। দ্বিতীয় দিনও আমরা ছোট বড় সকল উদ্যোক্তা আপু এবং ভাইয়ারা মিলে শান্তিপূর্ণভাবেই মেলাটা করছিলাম। ঠিক ওই সময়ে একটা শব্দ শুনি, চোর ধরা পড়ছে, চোর ধরা পড়ছে। তারপর তাড়াতাড়ি দৌড়ে চলে যাই চোর দেখতে, আর তারপর দেখি যে হ্যাঁ, আসলে চোর ধরা পড়ছে।
চোর ঢুকছে মেলায়, চুরিও করছে, আবার চোরের মা শপ ওনারকে মাইরও দিছে। এখন আমি এখন বাসায় চলে যাবো, আর আমার এই মেলাতে থাকার শখ নাই। Bye bye.
চোর ধরার পর কি পরিমাণে ঝামেলা হয়েছে মেলাতে, ওইটা বলার মতো ভাষা আমার কাছে নাই। আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এইখানে যেমন ঝামেলা শেষ হওয়ার নামই নিচ্ছিল না, তারপর জরুরিভাবে মেলা অফ করা লাগছে এবং ওই দিনই মানে আমাদের মেলা করার কথা ছিল 3 দিন, কিন্তু দ্বিতীয় দিনই মেলা পুরাপুরি ভাবে অফ হয়ে গেছে। আর এই তো আমার প্রথম মানে আমার বিজনেস লাইফের প্রথম মেলার এক্সপিরিয়েন্স ছিল খুবই বাজে, যার পর আমি হয়তো আর কখনোই কোনো মেলাতে স্টল দিব না। আর এই তো এখানেই আমার আজকের ব্লগটিও শেষ হলো। আল্লাহ হাফেজ।